আজকে যে রেসিপিটা তৈরি করব সেই রেসিপিটা তৈরি করতে কিন্তু একদমই সহজ। ঘরে কিছু উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করা যায়। আমি মূলত এই রেসিপিটা তৈরি করেছি বাচ্চাদের জন্য। শুধু বাচ্চারা নয়, বড়রাও কিন্তু এই রেসিপিটা খেতে খুবই পছন্দ করবে। আমার কাছে তো এই রেসিপিটা খেতে খুবই ভালো লেগেছে। ইনশাআল্লাহ আপনারা এই রেসিপিটা তৈরি করে খাবেন, অবশ্যই অনেক ভালো লাগবে। আমি কিন্তু খুবই অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করেছি। এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কি দিয়ে এই রেসিপিটি তৈরি করেছি। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ স্বাদ মতো লবণ আর সয়াবিন তেল। এখন একটু চামচ দিয়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি এবং হাত দিয়ে ভালোভাবে একটি ডো তৈরি করে নিব। ময়দার ডোটি তৈরি করতে হবে একদম পরোটার মতো করে। তবে ডোটি তৈরি করার আগে তেল, লবণ, ময়দা ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এখন আমি ডোটি তৈরি করার জন্য অল্প করে পানি দিচ্ছি, একবারে পানি দিব না, পরে যদি লাগে আবার পানি দিব। এখন যদি একবারে পানি দিয়ে দেই একদম নরম হয়ে যেতে পারে, তার জন্য অল্প অল্প করে পানি ব্যবহার করতে হবে। আমি এভাবে ময়দা ডোটি তৈরি করে ফেলেছি। এবার এখন এটাকে রেস্টে রেখে দিব এবং পরের বাকি কাজগুলো করে নিব। এখন আমি একটি প্লেট দিয়ে ডোটিকে ঢেকে রাখছি। এই রেসিপিটি সৌন্দর্য বাড়ানোর জন্য যেহেতু ধনিয়া পাতার দরকার ছিল, আমার ঘরে ধনিয়া পাতা ছিল না, তাই আমার কাছে পুঁই পাতা ছিল, সেই পুঁই পাতা দিয়ে আমি এই রেসিপিটি তৈরি করব। এই পাতাটা কিন্তু অবশ্যই কেটে নিতে হবে। আমি এই পাতাটাকে মুড়িয়ে চাকু দিয়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর ধনিয়া পাতা হলেও কিন্তু এরকম করেই কেটে নিতে হবে। আমি পাতাগুলোকে এভাবে কেটে নিয়েছি। এখন একটি বাটিতে ডিম ভেঙে তাতে একটু লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে পরবর্তীতে কাজে লাগানোর জন্য আমি আগে থেকেই তৈরি করে রাখছি। ডিমটা আমার মিক্সচার করা হয়ে গেছে, এখন আমি এক পাশে রেখে দিব। সময়টা যাতে কম লাগে তার জন্য আলুটাকে আমি আগে থেকে সিদ্ধ করে আলুর চোচাটাকে ছিলে আলাদা করে নিয়েছি। আলুটাকে এবার কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিব। আর আলুটা এমনভাবে ম্যাশ করে নিতে হবে যেন আলুটার কোনো গোটা অংশ না থাকে। আলুটাকে আমি এভাবে ম্যাশ করে তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে স্লাইস করা কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে কুচি করে কাটা লাল আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। লাল আর কাঁচামরিচ থাকলে কিন্তু দেখতে অনেক ভালো দেখা যাবে। এবার এর মধ্যে শুকনো মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি সাদা ম্যাজিক মশলা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আর স্বাদ মতো লবণ। এবার এগুলোকে হাত দিয়ে আমি ভালোভাবে ভর্তা করে নিব। আমি এগুলোকে ভালোভাবে মেখে ভর্তা করে নিয়েছি। এখন অবশেষে সেই কেটে রাখা পুঁই পাতাটা দিয়ে দিচ্ছি। যেহেতু ধনিয়া পাতা ছিল না তাই পুঁই পাতা এখানে ব্যবহার করেছি।
আর এই পুঁই পাতা বা ধনিয়া পাতা দিলে এই রেসিপি দেখতে কিন্তু অনেক সুন্দর দেখাবে আর খেতেও ইনশাল্লাহ ভালো লাগবে। আমি এগুলো ভালোভাবে মেখে ভর্তা করে রাখলাম। আমি যে আগে ময়দার ডো তৈরি করে রেখেছিলাম তা থেকে লেচি তৈরি করে আমি রুটি তৈরি করে নিব। এই রুটিটা কিন্তু একদম পাতলা হওয়া যাবে না, একটু মোটা রাখতে হবে যাতে ভেতরে ভর্তা দিলে রুটির একটু শেপ দেখা যায়। আর এই রুটির ডোটা কিন্তু একটু শক্ত করার চেষ্টা করতে হবে যাতে রেসিপিটা করতে একটু সুবিধা হয়। আর রুটিটা যদি একটু নরম হয় তাহলে কিন্তু রুটিটা লেতে যেতে পারে। রুটিটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি ভর্তাগুলো একটু একটু করে দিয়ে দিচ্ছি। পুরা রুটিতেই কিন্তু এই ভর্তাটা দিয়ে দিতে হবে। আমার এই রুটিটাতে ভর্তা মাখিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমার ঘরে রেড ফুড কালার ছিল, সেই কালারটি দিয়ে দিচ্ছি যাতে একটু ভেতরে কালারটা একটু ভালো দেখা যায়। সাথে আরও দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার। এই দুটা কালার কিন্তু এই রেসিপিতে অনেক সুন্দর দেখাবে। এখন রুটিটার এক পাশ থেকে আস্তে আস্তে করে গোল করে নিচ্ছি। আমি আস্তে আস্তে করে এভাবে সুন্দর করে গোল করে নিলাম। এবার এই রুটিটাকে কেটে নেওয়ার পালা। আমি এই গোল করা রুটিটাকে একটা একটা করে লেসির মতো করে কেটে নিচ্ছি। আমি এই রুটিটাকে আস্তে আস্তে করে কেটে নিচ্ছি যাতে কোনো রকম থেতলিয়ে না যায়। আমি সবগুলো এভাবে তৈরি করে নিয়েছি আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখন এই রেসিপিটা ডিমের মধ্যে চুবিয়ে একটা একটা করে তেলে ভেজে নিব। এভাবে আমি সবগুলোই উল্টে পাল্টে ভালোভাবে তেলে ভেজে নিচ্ছি আর তৈরি করে নিচ্ছি মজাদার সেই রেসিপিটি। আমার এখন ভাজা হয়ে গেছে, আমি এখন একটি প্লেটে তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, এই রেসিপিটি দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখুন কি সুন্দর হয়েছে এই খাবারটি। আমার মতো করে আপনিও কিন্তু এই মজাদার খাবারটি তৈরি করে ফেলতে পারেন খুব সহজেই। এই তো তৈরি করে ফেললাম এই রেসিপিটি। একদম সহজভাবেই কিন্তু এই রেসিপিটি তৈরি করেছি, একদম কঠিন না কিন্তু। আপনি ইচ্ছা করলে কিন্তু এই ধরনের রেসিপি আপনি তৈরি করে বাচ্চাদের বা বড়দের খাওয়াইতে পারেন। তো আমার আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো কথা আর বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি এবং পরবর্তীতে নতুন রেসিপি নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।